কি ভাণ্ডীর বন, অনন্ত কোটি দেবতা এসেছেন রাধা কৃষ্ণের বিয়ে দেখার জন্য। স্বয়ং শ্রীমতী রাধিকার সঙ্গে ললিতা সখীরও বিয়ে হয়েছিল। সে জায়গার নাম কি? আলতা পাহাড়ি। বর্ষালার মধ্যে যে আলতা পাহাড়ি দেখা যায়, আলতা ঢালি আমরা ওখানে। কেন ঢালি আমরা? ওইখানে ভগবান কৃষ্ণের সঙ্গে বিয়ে হয়েছিল কার? ললিতা সখীর বিয়ে হয়। বিশাখা সখীর যেখানে বিয়ে হয় কৃষ্ণের সঙ্গে, কৃষ্ণের সঙ্গে বিয়ে হওয়ার পরে অন্য জায়গায় আয়ান ঘোষের সঙ্গে বিয়ে হয়েছিল। এই জগতের লোক মনে করে কি, স্বয়ং ভগবান কৃষ্ণের যেহেতু বিবাহিত স্ত্রী নয়, কৃষ্ণের বাম পার্শ্বে রাখা যাবে না। স্বয়ং ভগবান কৃষ্ণের হৃদয় দেশ থেকে, কৃষ্ণের বাম পার্শ্ব থেকে স্বয়ং শ্রীমতী রাধিকা তিনি এই জগতে এলেন। এই জগতের লোক মনে করে কি স্বামীর বাম পার্শ্বে স্ত্রী থাকবেন। ট্রেনে যখন টিকিটটি কাটা হয়, রিজার্ভেশন করতে হয়। দিল্লিতে পৌঁছে যাওয়ার সঙ্গে সঙ্গে ওই সিটটিকে আমার থাকবে নাকি? ওই সিটটি আমার থাকবে না। যতক্ষণ পর্যন্ত রিজার্ভেশন করা ছিল ততক্ষণ পর্যন্ত আমি দিল্লিতে পৌঁছে গেলাম। এই জগতে চাকরির জন্য রিজার্ভেশন, শিডিউল কাস্টের জন্য, শিডিউল ট্রাইবের জন্য রিজার্ভেশন। আবার স্বামীর বাম পাশে থাকার জন্য রিজার্ভেশন করা হচ্ছে, স্বামীর বাম পাশে স্ত্রী থাকবেন, এটি কি করে সম্ভব? বিয়ের সময় স্বামীর বাম পাশে স্ত্রী থাকলেও এই ক্ষেত্রে কি দেখা যাবে? যদি স্বামীর মৃত্যু হয়, সেই স্বামীর বাম পার্শ্বে আমি থাকবো কি করে? যদি স্ত্রীর মৃত্যু হয়, স্বামীর বাম পার্শ্বে স্ত্রী কোনো কালে থাকতে পারবে না। নিত্য গোলক বৃন্দাবনে স্বয়ং ভগবান কৃষ্ণের বাম পার্শ্বে বৃন্দাবনেশ্বরী গোকুলেশ্বরী চিরকাল তিনি অধিষ্ঠান করে থাকেন। এইটি ভালো করে মনে রাখতে হবে। এই যে গুরু বৈষ্ণবগণ কেন এসেছে এখানে? আমাদের ঘুম ভাঙানোর জন্য। আরে কোথায় ঘুম, আমরা কোথায় ঘুমিয়ে আছি? বাজার করতে যাচ্ছি, বাজারের মধ্যে সবজি কিনতে যাচ্ছি, আমরা লোকের সঙ্গে গল্প করে যাচ্ছি। তো শাস্ত্র গ্রন্থের কথা কি মিথ্যা নাকি? চৈতন্য মহাপ্রভু তিনি বলে গেলেন, জীব জাগো জীব জাগো, গোরাচাঁদ বলেন, কত নিদ্রা যাও মায়া পিশাচির কোলে। যদি ঘুমিয়ে না থাকেন তো চৈতন্য মহাপ্রভু কি মিথ্যা কথাতে বলে গেলেন, জীব তোমরা ঘুমিয়ে আছে কিসের জন্য? জেগে উঠো। বেদের মধ্যে সে একই মন্ত্র পাওয়া যায়, উত্তিষ্ঠত জাগ্রতম প্রাপ্য বরান নিবোধতম ক্ষুরস্য ধারয়া নিশিত দূরত্বয়াম দুর্গম পথস্থ কবয় বদন্তি। সংসারটা কি খুরের ধারার ন্যায় তীক্ষ্ণ।
তীক্ষ্ণ খুরের সাহায্যে গলা কাটা যায়, গলার মধ্যে যদি খুর চালিয়ে দেওয়া হয়, মাথা কাটা যায় আমাদের। সংসার যদি কৃষ্ণ ভজন বাদ দিয়ে যদি সংসারটি করা হয়, সেই সংসারে অশান্তি, গলা কেটে যাবে আমাদের। সেই জন্য বেদের মধ্যে বলে গেলেন, উত্তিষ্ঠত, হে জীব, জেগে ওঠো, জেগে ওঠো। প্রাপ্য বস্তু নিবোধতম, তোমার প্রাপ্য বস্তু গ্রহণ করো। যে বস্তু গ্রহণ করলে তোমার ঘুম ভেঙে যাবে, সেই বস্তুটি কি? তুমি কোথায় ঘুমাচ্ছ? মায়া পিশাচীর কোলে। যা নিশা সর্বভূতানাং তস্যাং জাগ্রতি সংযমী। এই জগতের লোক যেখানে ঘুমিয়ে থাকেন, সেইখানে সাধুগণ জেগে থাকে। এই জগতের লোক কোথায় ঘুমিয়ে থাকে? মায়া পিশাচীর কোলে। আর সাধুগণ করে কি? কৃষ্ণ ভজন করে। মায়া তাকে গ্রাস করতে পারে না। সাধুগণ কখনো মায়ার কোলে ঘুমাবে না। মায়ার কোলে এই জগতের লোক ঘুমিয়ে আছে। সেই জন্য আমরা করি কি, সেই ঘুমটিকে ভাঙানোর জন্য যাতে কৃষ্ণ ভজনটি করতে পারেন, এই জন্য দ্বারে দ্বারে গিয়ে দৌড়াচ্ছি আমরা। বলো কৃষ্ণ, ভজ কৃষ্ণ, কর কৃষ্ণ শিক্ষাম, প্রভুর আজ্ঞায় ভাই মাগিয়ে ভিক্ষাম। এইটি আমাদের কাজ। আমাদের পরিচয় ভুলে গেছি আমরা। আমাদের পরিচয় কি ভুলে গেছি? আমরা স্বাধীন বলি আমরা। কে বলতে পারে কে স্বাধীন হয়েছে? যদি প্রশ্ন করা হয়, আমরা চোখের সামনে দেখতে পেলাম ইংরেজকে তাড়িয়েছি আমরা। কবে? 1947 সালের 15ই আগস্ট। সেই জন্য ওই দিন পতাকা তোলা হয়। আমরা স্বাধীন, আমরা স্বাধীন ভারতের নাগরিক। যদি আমরা স্বাধীন হয়ে থাকি, শাস্ত্রগ্রন্থ বলছে স্বাধীন তুমি নও। স্বাধীন কেন বলা হবে না? কিসের জন্য? যদি আমি স্বাধীন হয়ে থাকি, অন্নের জন্য হাহাকার, অন্ন চাই, অন্ন চাই, বস্ত্রের জন্য হাহাকার, ঘরের মধ্যে পরনের বস্ত্রটুকু নেই, সেই বস্ত্রের জন্য হাহাকার করছি কিসের জন্য? ঘরের জন্য হাহাকার, কুড়ে ঘরের মধ্যে বাস করি, জল পড়ে, ঘর চাই। স্বাধীন ব্যক্তির কোনো কালে অভাব থাকবে না। যেই ব্যক্তির অভাব থাকবে, সেই ব্যক্তি স্বাধীন নয়। ভালো করে মনে রাখতে হবে, যেই ব্যক্তির মধ্যে বস্ত্রের অভাব, গৃহের অভাব, বস্ত্রের অভাব, সেই ব্যক্তিকে কোনো কালে স্বাধীন বলা হবে না।
যদি বস্ত্র আমার থাকেও, মৃত্যুকে কি আমি জয় করতে পেরেছি? আমার কি কোনো কালে মৃত্যু হবে না? স্বাধীন ব্যক্তির কোনো কালে মৃত্যু হবে না। বৈষ্ণবকে স্বাধীন বলা হয়, বৈষ্ণবগণের কোনো কালে মৃত্যু হয় না। বৈষ্ণবগণের কেন মৃত্যু হয় না? স্বাধীন কাকে বলা হয়? স্ব মানে কি আত্মা। স্বয়ং ভগবান কৃষ্ণের অধীনতা যিনি স্বীকার করেছেন, গুরু বৈষ্ণবগণের অধীনতা যিনি স্বীকার করেছেন তিনি স্বাধীন ব্যক্তি। যদি গুরু বৈষ্ণবগণের অধীনতা না স্বীকার করা হয়, সেই ব্যক্তি পরাধীন, সেই ব্যক্তিকে পরাধীন বলা হয়। এই জন্য ছোট্ট খাঁচার মধ্যে পাখিকে রাখা আছে। এই পাখিকে ভালো মন্দ খাওয়া দেওয়া হয়। ছোট্ট খাঁচা, ছোট্ট খাঁচার মধ্যে যখন পাখিকে রাখা দেওয়া হয়, সে কি স্বাধীন? সে চাইবে কি পাখির এই যে খাঁচার মধ্যে যে দরজাটুকু আছে, দরজা খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে পাখি চাইবে কি নীল আকাশে বিচরণ করতে চাইবে। বদ্ধ খাঁচার মধ্যে থাকবো না, ভালো মন্দ খেতে পাচ্ছে খাঁচার মধ্যে, কিন্তু নীল আকাশে আত্মীয় স্বজনের সঙ্গে বিচরণ করতে পারছি না। এই জন্য বদ্ধ ঘরের মধ্যে কেউ থাকতে চায় না। খাঁচার মধ্যে নদীর মাঝখানে একটা নৌকা আছে, মণি মুক্তা সোনা দানা রাজভোগ সন্দেশ রেখে দিলাম। নদীর মাঝখানে কিন্তু নৌকাটি আছে, আপনি নৌকার মধ্যে উঠে বসে আছেন। সেই সময় আমি করলাম কি, আমরা প্রয়োজনীয় বস্তু মণি মুক্তা সোনা দানা রেখে দিলাম, ভালো মন্দ খাবার রেখে দিলাম। আপনি কি থাকতে চাইবেন? কেউ কোনো কালে থাকতে চাইবে না। কারণ নদীর মাঝখানে আবদ্ধ জায়গা থাকলাম, দুইজনের মধ্যে বন্ধুত্ব। সমুদ্রের ব্যাঙ, কুয়োর ব্যাঙ, দুইজন ব্যাঙের মধ্যে খুব বন্ধুত্ব। একজন নিমন্ত্রণ করেছেন, সমুদ্রের বন্ধুকে নিমন্ত্রণ করেছে কি কুয়োর ব্যাঙ, আমার বাড়িতে বন্ধু এসো তো, তোমাকে ভালো মন্দ খাওয়াবো। বন্ধুর বাড়িতে গিয়েছে সমুদ্রের ব্যাঙ। সেইখানে যাওয়ার সঙ্গে সঙ্গে দেখলো কি, কুয়োর মধ্যে বাস করে একটা ব্যাঙ, তার নাম কুয়োর ব্যাঙ। সেই কুয়োর ব্যাঙকে বললো কি, সমুদ্রের ব্যাঙ, বন্ধু, তোমার ঘরেতে আমি এলাম, তুমি একটা কাজ করো তো, আমার ঘরে তুমি চলো। সমুদ্রে, বিশাল সমুদ্র। কুয়োর ব্যাঙ কিছুতেই বিশ্বাস করে না কুয়োর বাইরে সমুদ্র বলে কোনো বস্তু নাই। এই মনে করে কুয়োর ব্যাঙ মনে করে কুয়োটাই বোধহয় শ্রেষ্ঠ, আমাদের সংসার সুখকে শ্রেষ্ঠ বলে মনে করি।
গোলক বৃন্দাবন যে একটা ধাম আছে, সেটি আমরা জানতে পারি না। এই জন্য শাস্ত্রগ্রন্থের মধ্যে আমরা যে এসেছি এখানে কেন? নিজের পরিচয় জানার জন্য। আমরা পরিচয় দেই কি, উমুকের স্ত্রী, উমুকের কন্যা, উমুকের স্বামী। এইটি কিন্তু আমাদের পরিচয় নয়। এ পরিচয় কি? দেহের পরিচয়। যেরকম একজন ব্যক্তি যখন অসুখ হয়, সে কি বলেন? আমার শরীরটা খুব খারাপ রে, আমার শরীরটা খুব খারাপ। সেই ব্যক্তি কোনো কালে বলে না আমি শরীরটা খারাপ। কেউ বলে কি আমি শরীরটা খারাপ? জগতের কেউ বলবে না। সেই বলবে কি, আমার শরীরটা খারাপ হয়ে গেছে রে। মনটা যখন আমাদের খুব খারাপ হয়, কেউ কি কখনো বলেন আমি মনটা খারাপ? আমরা তখন বলি কি, আমার মনটা খারাপ, আমার শরীর, আমার মন। তাহলে আমি কি বস্তু? সেই বস্তুর সন্ধান দেওয়ার জন্য গুরু বৈষ্ণবগণ ঘুরে বেড়াচ্ছে। যে বস্তু আমি, সেই বস্তুকে নৈনং ছিন্দতি শস্ত্রাণি, নৈনং দহতি পাবকম, ন চৈনং ক্লেদয়ন্তি তাপম, ন শোষয়তি মারুতম। আমি যে বস্তু, সেই বস্তুকে অস্ত্র দিয়ে কাটা যাবে না। আমি যে বস্তু, আগুন তাকে পোড়াতে পারবে না। আমি যে বস্তু, সেই বস্তুকে জল কখনো শোষণ করতে পারবে না। সেই বস্তু আমি। সেই বস্তুর পরিচয় তো ভুলে গেছি আমরা। দেহের পরিচয় দেই আমরা, যেই দেহখানা চিতার আগুনে হবে ছাই। দারা সুত বন্ধু সবে তোমারে শ্মশানে লবে, দগ্ধ করি গৃহেতে আসিবে। আমি যে বস্তু, তাকে দগ্ধ করা যাবে না কোনো কালে, এ দেহটাকে দগ্ধ করা যায়। এই জন্য আমির পরিচয় জানতে হবে। জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস। আমি কৃষ্ণের নিত্য দাস, এইটি কিন্তু আমার পরিচয়। কৃষ্ণের তটস্থ শক্তি ভেদাভেদ প্রকাশ। কৃষ্ণ ভুলি সেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসার ডুব। সেই কৃষ্ণকে ভুলে যাওয়ার জন্য জন্ম মৃত্যুর মালা পরে 80 লক্ষ যোনি, 84 লক্ষ যোনি ঘুরপাক খাচ্ছি। জন্ম মৃত্যুর মালা কখন ছিন্ন হবে আমাদের? গোবিন্দের নাম করার সঙ্গে সঙ্গে জন্ম মৃত্যুর মালা ছিন্ন হতে বাধ্য। গোবিন্দকে বাদ দিয়ে কখনো জন্ম মৃত্যুর মালা ছিন্ন হবে না। আমির পরিচয় যদি জানতে পারি। এই জগতে দেখা যায় কি, মন্দিরে পূজা করা হয়, উড় খই গোবিন্দায় নমঃ।
উড়ো খই গোবিন্দ নাম কাকে বলা হয়? বাজার থেকে খই কিনে নিয়ে যাচ্ছে, ঘরের মধ্যে আছে স্ত্রী আছে, পুত্র আছে, কন্যা আছে, ভালো করে দই দিয়ে কলা মিশিয়ে আরাম করে খাওয়া হবে। এই জন্য বাজার থেকে দই কিনে এনেছে, ভালো দই, ভালো করে ঘরে খাবো। সঙ্গে সঙ্গে দমকা বাতাসে হাত থেকে খইগুলো মাটির মধ্যে পড়ে গেল। সেই সময় আমি কি বললাম, হে গোবিন্দ, খইগুলো তুমি খাও। গোবিন্দের বয়ে গেছেন, যেই খইগুলো তুমি খেতে পারবে না সেই খইগুলোকে তুমি গোবিন্দকে দিচ্ছ। ওই খইগুলো যদি মাটির মধ্যে না পড়ত, তুমি কোনো কালে গোবিন্দকে দিতে না। তুমি ঘরের মধ্যে কত কি ভালো করে দই কলা দিয়ে বন্ধু বান্ধবের সঙ্গে খেত। এইটিকে কোনো কালে ভজন বলা হয় না। জগৎগুরু ভক্তি সিদ্ধান্ত প্রভুপাদ তিনি বলে গেলেন, এ জগতে কি পণ প্রথা দেখা যায়? লাখ টাকা দিয়ে তোমার মেয়েকে বিয়ে করব, যদি ফ্রিজ দেওয়া হয়, কালারিং টিভি, এইগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে তোমার মেয়েকে আমি বিয়ে করতে পারি, পণ প্রথা। এই পণ প্রথা কিন্তু ছিল না আগের যুগে। আগের যুগে দেখা যায় কি যৌতুক প্রথা। যৌতুক কাকে বলা হয়? মেয়ের সুখের জন্য বাবা যেইটুকু দিবেন সেইটিকে যৌতুক বলা হয়। যখন দেবকীর যখন বিয়ে হয়েছিল, তার বাবা উপহার দিয়েছিল, সেটা যৌতুক। আর বর্তমান যুগে দেখা যায় কি, পণ করো, প্রতিজ্ঞা করো, তোমার মেয়েকে আমি বিয়ে করব, 1000 ভরি সোনা দো, লক্ষ টাকা দিতে হবে, তবে মেয়েকে বিয়ে করতে। যৌতুক বলা হবে না, পণ বলা হবে। পরবর্তীকালে পণের জন্য করা হয় কি, মেয়েদের গায়ের মধ্যে কেরোসিন ঢালা হয়, বিষ খাইয়ে মেরে ফেলা হয়, গলার মধ্যে ফাঁসি দিয়ে মেরে ফেলা হয়। নারী হত্যা সবচেয়ে মহাপাপ। গরুকে হত্যা করলে যে পাপটি হয়, ছেলে মানুষকে হত্যা করলে তার চেয়ে বেশি পাপ হয়। তো ছেলে মানুষকে হত্যা করলে যে পাপটি হবে, নারী হত্যা করলে তার চেয়ে বেশি পাপ হয়। নারী হত্যা করলে যে পাপটি হয়, একজন বৈষ্ণবকে যদি মেরে ফেলেন, তার চেয়ে কোটি গুণ নরকে গতি হয়। এইটি ভালো করে মনে রাখতে হবে, শাস্ত্রগ্রন্থের কথা মানতে বাধ্য। জামাইকে খাট উপহার দিয়েছে কি যৌতুক, কি যৌতুক? তা খাট দিয়েছে শোয়ার জন্য, মেয়ে জামাই ঘুমাবেন, একটা কাজ করি তো, ভালো করে একটা খাট দেওয়া যাক। কম দামের খাট দিয়েছেন, সেই খাটটি কয়েকদিন ব্যবহার করার পরে দেখা গেল কি মড় মড় করে খাটটি ভেঙে গেল।
যে খাটের মধ্যে শয্যা গ্রহণ করে ঘুমাতো ওরা স্বামী স্ত্রী, সেই খাটটা ভেঙে গেছে, ঘুমাবো কোথায়? তো স্বামী তখন মনে করল, খাটটা অনিত্য, সংসার অনিত্য, এক কাজ করি, খাট যেহেতু ভেঙে গেছে, মাটিতে শয্যা গ্রহণ করব, মাটির মধ্যে আমি ঘুমাবো। এটিকে বৈরাগ্য বলা হবে কি? এটিকে কোনো কালে বৈরাগ্য বলা হবে না। খাট যদি না ভাঙতো, ওই বেটাকে মাটির মধ্যে শয়ন করত? ও কোনো কালে মাটির মধ্যে শয়ন করত না। ওই খাটটি ভেঙে যাওয়ার সঙ্গে সঙ্গে মাটির মধ্যে শয়ন করতে যাচ্ছে। এই জন্য চৈতন্য চরিতামৃতের মধ্যে তিন প্রকার বৈরাগ্যের সাহায্যে কৃষ্ণকে লাভ করা যাবে না। অনাসক্তস্য বিষয়ান যথার উপযুঞ্জত, নির্বন্ধ কৃষ্ণ সম্বন্ধে যুক্তং বৈরাগ্য উচ্যতে। যে বৈরাগ্য অবলম্বন করলে কৃষ্ণের সঙ্গে যুক্ত হওয়া যায়, সেটিকে বৈরাগ্য বলা হবে, অন্য সবগুলোকে বৈরাগ্য বলা হবে না। এই জগতে যে তিনটি বৈরাগ্য দেখা যায়, সেই বৈরাগ্যের সাহায্যে কৃষ্ণকে লাভ করা যাবে না। একটি বৈরাগ্যের নাম কি? মর্কট বৈরাগ্য। চৈতন্য মহাপ্রভু বলেছেন, রঘুনাথ দাস গোস্বামীকে বলেন কি, হে রঘুনাথ, মর্কট বৈরাগ্য না কর লোক দেখাইয়া, যথাযোগ্য বিষয় ভুঞ্জ অনাসক্ত হইয়া। অনাসক্ত হয়ে বিষয়কে ভুঞ্জের নাম কি? বৈরাগ্য। বানরগুলো চুপচাপ বসে আছে গাছের মধ্যে, দেখা যাচ্ছে আমি বৈরাগী, আমার মতো বৈরাগী জগতে কেউ নেই, চুপচাপ বসে আছে। সেই রাস্তা দিয়ে কেউ যদি ফলটা নিয়ে যায়, কোথায় গেল বৈরাগ্য? সঙ্গে সঙ্গে লম্ফ দিয়ে, ঝাঁপ দিয়ে ফলটা নিয়ে চলে যায়, বৈরাগ্য ঘুচে গেল। এইটিকে বৈরাগ্য বলা হয় নাই, ফল্গু বৈরাগ্য। সেটি উল্লেখ করা আছে ভজন রহস্য গ্রন্থের মধ্যে। ভক্তিবিনোদ ঠাকুরের ভজন রহস্য যে গ্রন্থ, ফল্গু বৈরাগ্যের কথা উল্লেখ করা আছে। যারা গয়াতে গিয়েছেন দেখবেন, সেই গয়াতে কি দেখা যায়? ফল্গু নদী দেখা যায়। ফল্গু নদী কিন্তু মাটির উপরে নাই, কিন্তু মাটি খোঁড়ার সঙ্গে সঙ্গে তখন কিন্তু জলটি বের হয়, ফল্গু নদীর জল। আমরা মনে করি কি নদীর মধ্যে জল টল কিছু নাই, মাটি খোঁড়ার সঙ্গে সঙ্গে জল বের হয়। সেই যে ফল্গু বৈরাগ্য, অন্তরের মধ্যে ভোগ বাঞ্ছা, অন্তরের মধ্যে গুরু হওয়ার আকাঙ্ক্ষা, অন্তরের মধ্যে বৈষ্ণব হওয়ার আকাঙ্ক্ষা, আমি তো বৈষ্ণব, এ বুদ্ধি হইলে অমানিনা হব আমি, বৈষ্ণব জ্ঞান করলে তাকে বৈষ্ণব বলা হয়নি।
এই জন্য শাস্ত্রগ্রন্থে উল্লেখ করা আছেন, সে মনে করল কি তার মধ্যে জল নাই, খুঁড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে জল বেরোচ্ছে। অন্তরের মধ্যে আকাঙ্ক্ষা সব কিছু আছেন, সুযোগ পেলেই বেরিয়ে যান। আরেকটি বৈরাগ্যের নাম পাওয়া যায় কি? শ্মশান বৈরাগ্য। স্ত্রী মরে যখন গিয়েছেন, হরি বল করে স্ত্রীকে শ্মশানে নিয়ে গেছে। স্বামী চিন্তা করলে কি ঘরের মধ্যে থাকবো না, আমাকে শ্মশানে গিয়ে থাকতে হবে, যেখানে আমার স্ত্রী গমন করেছে সেইখানে গিয়ে আমি থাকবো। এই বলে সংসার ছেড়ে চলে গেলেন কে? স্বামী চলে গেলেন। সন্ধ্যা যখন হয়ে যাচ্ছেন, তো ছেলে গিয়ে বলছে, বাবা সন্ধ্যা যে হয়ে যাচ্ছে, ঘরে কখন যাবেন? এইটি শোনার সঙ্গে সঙ্গে কোথায় গেল বৈরাগ্য? সঙ্গে সঙ্গে শ্মশান ত্যাগ করে ঘরে ফিরে এলো। এটিকে বৈরাগ্য বলা হবে না। শ্মশান বৈরাগ্য ক্ষণিকের জন্য, এই জন্য শ্মশান বৈরাগ্যে ভগবানকে পাওয়া যাবে না। আমাদের কাহিনী পাওয়া যায়, মুর্শিদাবাদের কাহিনী পাওয়া যায়, লালাবাবুর কাহিনী। জমিদার ছিল কানির জমিদার। বৃন্দাবন যারা গিয়েছে লালাবাবুর মন্দির দেখবেন। সে লালাবাবু কখনো গুরু বৈষ্ণবগণের সেবা করে নাই, গোবিন্দের নাম করে নাই। একদিন তিনি বারান্দার মধ্যে বসে আছেন, মেয়ে বলছে মা বাবাকে, বাবা সন্ধ্যা যে হয়ে গেল, গোয়াল ঘরে কখন গরুটা তুলবেন? মাঠের মধ্যে গরু বাঁধা আছে, সেই গরুখানাকে ঘরের মধ্যে কখন তোলা হবে? এইটি বলার সঙ্গে সঙ্গে সে তখন বলছে, বাবা সন্ধ্যা হয়ে যাচ্ছে, গরু কখন গোয়ালে তুলবে? সেই সময় লালাবাবু বারান্দার মধ্যে চেয়ারের মধ্যে বসেছিল। সে লালাবাবু চিন্তা করলো কি হায় হায়, জীবন সন্ধ্যা আবার নিভে গেল, হরিভজন তো আমি করলাম না, কবে আমি হরিভজন করব? জীবন সমাপ্তির পথে আমার। সঙ্গে সঙ্গে জমিদারি সব ত্যাগ করে দিয়ে বৃন্দাবনে গিয়ে মাধুকরী ভিক্ষা করতে শুরু করলেন কে? লালাবাবু। ঘরে ঘরে গিয়ে ভিক্ষা করছেন লালাবাবু। যে এত বড় জমিদার ছিল, সে রাস্তার ভিখারি, মাধুকরী ভিক্ষা করে খাচ্ছেন। এক সময় তার বাড়িতে একটা দাসী ছিল। বাবু তো বাইরে গেছে, বাবু তো কি কোমল শয্যার মধ্যে শয়ন করে বাবু, লালাবাবু। বাবু যে বিছানার মধ্যে শয়ন করেন, আমি একদিন বিছানার মধ্যে শয়ন করব, বাবুর বিছানা। বাবু যেহেতু এখন বর্তমানে নাই, কোথাও বাইরে গিয়েছে, তাহলে আমি একটা কাজ করি তো, এই সুযোগে বাবুর বিছানার মধ্যে আমি ঘুমাবো একটু। এই বলে ঘরের দাসী ঘুমাচ্ছে। আর সেই সময় তো লালাবাবু পৌঁছে গেছেন। দাসীর তো আসপদ্দা কম নয়, যে শয্যার মধ্যে আমি চিরকাল শয়ন করে এলাম, আর দাসী করলো কি সে শয্যার মধ্যে ঘুমাচ্ছে।
সঙ্গে সঙ্গে আদেশ করলেন দাসীকে, 1000 বার চাবুক মার। যে বেটা আমার বিছানার মধ্যে শয়ন করেছেন, 1000 বার চাবুক মারা হোক। সেই সময় দাসী কি বললেন, বাবু, আমি মাত্র কয়েক মিনিটের জন্য তোমার বিছানার মধ্যে আমি ঘুমিয়েছিলাম, মাত্র কয়েক মিনিটের জন্য, তার জন্য 100 বার চাবুক খেতে হচ্ছে আমাকে। আর তুমি যে সারা জীবন ঘুমিয়েছ, তা তুমি কতবার চাবুক খাবে? কারণ আমি মাত্র কয়েক মিনিট ঘুমিয়েছিলাম, তার জন্য 100 বার চাবুক খেতে হচ্ছে। আর তুমি সারা জীবন ঘুমিয়েছ শয্যার মধ্যে, তোমাকে কতবার চাবুক খেতে হবে? এই জন্য শাস্ত্র গ্রন্থের কথা ভালো করে মেনে চলবেন। এই জন্য সময় থাকতে হরিভজন করো, দেহ থাকতে হরিভজন করো। দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝতে হয়। দাঁতের মধ্যে যখন পোকাটি হয়, সঙ্গে সঙ্গে দন্ত চিকিৎসকের কাছে যেতে হয়। দাঁত পড়ে গেলে হাউতাশ করলাম, দাঁত কোথায়, দাঁত কোথায়? তখন কিন্তু আর দাঁত খুঁজে পাওয়া যাবে না। শরীর যখন সুস্থ ছিল তখন তো গোবিন্দ ভজন করি নাই। শরীর যখন অসাড় হয়ে পড়ল, জীব আড়ষ্ট, কোমরের মধ্যে ব্যথা, চোখে দেখতে পাই না, সেই সময় গুরু বৈষ্ণবগণকে দর্শন করব কি করে? জিহ্বা দিয়ে গোবিন্দের নাম করতে পারবো না। নদী শুকালে কোনো কালে পের হওয়া যাবে না। সেইটি ভালো করে মনে রাখবেন। ভাগবতে যে মহিমা, গতকাল শুধু ভাগবত সম্বন্ধে ওইখানে পাঠ করেছিলাম। সেই ভাগবত যদি সারা জীবন শ্রবণ করি আমরা, মৃত্যুকালে যদি ভাগবত পাঠ করা হয়, সেই ব্যক্তির কোনো কালে অধোগতি হয় না। মৃত্যুকালে ভাগবতকে যদি মাথার মধ্যে স্পর্শ করানো হয়, সেই ব্যক্তির নিম্নগতি হবে না। সে কখনো কুকুর জন্ম লাভ করবে না, সে কখনো গাধা জন্ম লাভ করবে না। মনুষ্যকুলে তার আবার জন্ম হবে কৃষ্ণ ভজন করার জন্য। এই জন্য ভাগবতের মহিমা কোটি গুণ বেশি, গীতার চেয়ে ভাগবতের মহিমা কোটি গুণ বেশি। ঘরে ঘরে গীতা দেখা যায়। গীতার চরম কথা কি? সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ। ওই ছেলেটার সঙ্গে মেয়েটার বিয়ে হয়নি, মেয়েটার সঙ্গে ছেলেটার বিয়ে দেওয়ার জন্য গীতার কি চরম কথা? ফুল সারেন্ডার করো, আমার সঙ্গে সম্বন্ধ স্থাপন করো, আত্মনিবেদন করো। যখন স্বামীর ঘরে চলে গেলাম, স্বামীর পাদ পদ্মে যখন আত্মনিবেদন করলাম, তারপরে আমার সেবাটা কি? সেই সেবার কথাগুলো গীতার মধ্যে নাই। সেই সেবার কথাগুলো কার মধ্যে আছে? স্বয়ং শ্রীমদ্ ভাগবতের মধ্যে আছে। শ্রীমদ্ ভাগবত সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, শান্ত দাস্য সখ্যম বাৎসল্য মধুর। এই সমস্ত যে আস্বাদন করতে হয়, স্বয়ং এই টিকা আস্বাদন, ভাগবতকে আস্বাদন করতে হয়। স্বয়ং ভগবান কৃষ্ণের নাম বাদ দিয়ে ভাগবতকে আস্বাদন করা যায় না। নাম চিন্তামণি কৃষ্ণ চৈতন্য রস বিগ্রহ, পূর্ণ শুদ্ধ নিত্য মুক্ত অভিন্নতা নাম নামিনম। নামকে চিন্তামণির সঙ্গে তুলনা করা হয়, নাম চিন্তামণি। কৃষ্ণ চৈতন্য রস বিগ্রহ, নামের মধ্যে পঞ্চরস আছে। এই যে পাঁচটা রস আস্বাদন করতে যাচ্ছি আমরা, নামের মধ্যেই আছে। নাম যদি না করা হয়, কখনো কিন্তু মধুর রস আস্বাদন করা যাবে না। সেই রসকে যদি আস্বাদন করতে নাম করতে হবে। পূর্ণ শুদ্ধ নিত্য মুক্ত, এই জগতে নামের সঙ্গে নামের ভেদ দেখা যায়। নামের সঙ্গে নামের ভেদ কিরকম? কানা ছেলের নাম পদ্মলোচন, ওই ব্যক্তি চোখে দেখতে পায় না, আর মা আদর করে রেখেছে পদ্মলোচন, পদ্মলোচন। যেই ব্যক্তি চোখে দেখতে পায় না, অন্ধ ব্যক্তি, আর তার নাম কিনা পদ্মলোচন। এ জগতে দেখা যায় কি, লক্ষ্মী ছাড়া লোকের বাড়িতে গিয়ে বাসন মাজে, লোকের ঘরে দাসী, আর তার নাম কি লক্ষ্মী। লক্ষ্মী, লক্ষ্মী নাম রাখা হয়েছে, লোকের বাড়িতে বাসন মাজে দাসী। দেখুন, নামের সঙ্গে নামের তফাৎ। পারমার্থিক জগতে নামের সঙ্গে নামের কোনো ভেদ নাই। এইখানে যে কৃষ্ণ নাম হচ্ছে, স্বয়ং ভগবান কৃষ্ণ এখানে এসে উপস্থিত। সে কাহিনীটি কোথায় পাওয়া যায়? দুর্বাসা ঋষির কাহিনীর মধ্যে পাওয়া যায়, যেখানে অম্বরীশ মহারাজ কৃষ্ণকে ডাকার সঙ্গে সঙ্গে এসে গেলেন কোথায়? অম্বরীশ মহারাজের কাছে এসে উপস্থিত। এই সমস্ত সুন্দর সুন্দর কাহিনী পাওয়া যায়। এই জন্য ভগবানকে পেতে গেলেন আমাদের কি করতে হবে? কৃষ্ণ ভজনেই করতে হবে। বারবার স্নান করলে কৃষ্ণকে লাভ করা যাবে না। এই জগতের লোক মনে করে কি, আরে মাটি ঘেটে এলাম, আবার স্নান করি, আবার স্নান করি। 50 বার স্নান করতে দেখেছি অনেক মায়েদেরকে। বারবার স্নান করলেন কখনো সহজে কৃষ্ণকে লাভ করা যাবে না। যদি বারবার স্নান করলে কৃষ্ণকে লাভ করা যেত, জলের মধ্যে মাছগুলো 24 ঘন্টা থাকে, মাছগুলো প্রথম ভগবানকে লাভ করতে পারত। কেন? জলের মধ্যে মাছগুলো 24 ঘন্টা আছে, সেই মাছগুলো কিন্তু গোবিন্দকে লাভ করতে পারে না। মীরাবাই তিনি বলে গেলেন, বিনা প্রেম সে নাহি।